সুপ্রিয় দর্শক, তোমার রান্নার হাতটা একটু দেখব ডায়ালগটা কি খুবই পরিচিত মনে হচ্ছে না? হ্যাঁ, এটি জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলর পয়েন্টের হাবু ভাই চরিত্রে অভিনয় করা চাষী আলমের মুখে আপনারা অসংখ্যবার শুনেছেন। এই ডায়লগটি তার মুখ থেকে বের হলেও বর্তমানে এটি সারা দেশে ছড়িয়ে পড়েছে, উচ্চারিত হচ্ছে হাজারো তরুণের মুখে মুখে। হাবু ভাই খ্যাত চাষী আলম তার অভিনয় ক্যারিয়ারে অসংখ্য নাটকে অভিনয় করেছেন, কখনো রাজনীতিবিদ, আবার কখনো ভিলেন। তবে ব্যাচেলর পয়েন্টের হাবু ভাই চরিত্রটি তাকে নিয়ে গিয়েছে এক অন্যরকম জনপ্রিয়তায়। তাই জনপ্রিয় এই অভিনেতার কাছ থেকে জানা গেছে, এখন নাকি তাকে চাষী আলম হিসেবে কেউ চিনে না। তিনি বলেন, বাবা মা একটা নাম দিয়েছে, তবে সেই নামে এখন আমাকে আর কেউ ডাকে না, সবাই আমাকে হাবু ভাই নামে ডাকে। তবে আপনারা সবাই কম বেশি তাকে চিনে থাকলেও হয়তো অনেকেই তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানেন না। আজকের এই ভিডিওতে আমরা জনপ্রিয় এই অভিনেতার ব্যক্তিগত জীবন সম্পর্কে অজানা কিছু তথ্য জানব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে ফেলুন। সকলের জন্য অতি হতাশার বিষয় হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে খোঁজাখুঁজি করার পরেও হাবু ভাই খ্যাত এই অভিনেতার ব্যক্তিগত জীবন সম্পর্কে অনলাইনে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। তবে জনপ্রিয় চ্যানেলে ইউটিউবে তার নামে নানা উল্টোপাল্টা জীবনের ভিত্তিক কিছু তথ্য দেওয়া হয়েছে, যার নির্ভরযোগ্য কোনো উৎস নেই, যার কারণে সে সকল তথ্য আপনাদেরকে দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছি না। এদিকে বর্তমান ব্যস্ততা নিয়ে জানতে চাওয়া হলে চাষী আলম বলেন, আমি তো একজন পেশাদার অভিনেতা নেই, নিজের ভালো লাগা থেকে আমি অভিনয় করি। আমি একটা চাকরি করি, তার পাশাপাশি অভিনয় করি। আমার কিছুই মনে থাকে না কোনো নাটক কবে কোথায় প্রচার হবে। শুধুমাত্র আমি শুটিংয়ে যাই, আর সেখানে গিয়ে আমি পরিচালককে বলি আমাকে কি সংলাপ দিতে হবে, এভাবেই আমার অভিনয় জগৎটা চলছে। এছাড়াও চাষী আলম তার ব্যক্তিগত জীবন সম্পর্কে বলেন, আমি সব সময় নিজের জীবনটাকে উপভোগ করার চেষ্টা করি। আমার যখন যেটা ভালো লাগে সেটাই করি। আমি একজন অভিনেতা, যার কারণে অসংখ্য ভালোবাসার মানুষ পেয়েছি। তবে সেটা নিয়ে আমি অহংকার করব তেমনটা নয়, অতি সাধারণ মানুষের মতো জীবনযাপন করি আমি। এলাকার চায়ের দোকানে অন্ধকারে বসে চা খাই, ছোটবড় সবার সঙ্গে মিশে যাই, সকলের সঙ্গে আমার ভাইবন্ধু সম্পর্ক রয়েছে। একই সাক্ষাৎকারে তিনি বলেন, আমি নিজেকে সবসময় প্রচারের আড়ালে রাখতে পছন্দ করি, যার কারণে সোশ্যাল মিডিয়াগুলোতে আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। ব্যক্তিগত জীবনে চাষী আলম বিবাহিত, তার একটি কন্যা সন্তান রয়েছে। অভিনেতার মাসিক ইনকাম প্রায় 2 লক্ষ টাকার মতো। হাবু ভাই খ্যাত চাষী আলমের ব্যক্তিগত জীবন সম্পর্কে তেমন কোনো তথ্য না পাওয়া গেলেও অভিনয় জগতে সবাই তাকে খুব ভালো করেই চেনে। নিজের চরিত্রে যেভাবে তিনি অভিনয় করেন তাতে মুগ্ধ না হয়ে থাকার কোনো কারণ নেই। তো বন্ধুরা, বর্তমান সময়ের একজন জনপ্রিয় অভিনেতা হাবু ভাই ওরফে চাষী আলমকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।